হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। The New Game আরেকটি নতুন ধাঁধা আপনাকে স্বাগতম। আমাদের মাঝে নতুন পার্টিসে দেখতে পাচ্ছেন, তোমার নাম কি?
মোহাম্মদ সাগর।
তুমি কি করো?
পড়াশোনা করি।
কোন ক্লাসে?
7-এ।
তো তোমার দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী কিসের জন্য বিখ্যাত?
আমের জন্য বিখ্যাত।
তো রাজশাহী গেলে কি আমার আম খাওয়াবা?
অবশ্যই।
তো তুমি কি আমাদের The New Game ধাঁধা খেলতে প্রস্তুত? তো তোমার জন্য দুটি সুযোগ দেওয়া থাকবে, সঠিক উত্তর দিতে পারলেই The New Game-এর পক্ষ থেকে ছোট্ট একটি গিফট পেয়ে যাবা। তো প্রশ্ন হলো, একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে কয়টি ডিম পারবে? প্রশ্নটি আবার শোনো, একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে সে কয়টি ডিম পারবে?
30 দিনে কতটি ডিম পারবে?
3 মাসে।
তো গাইস, আপনারা পারবেন, একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে কয়টি ডিম পারবে? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তো বলো, একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে সে কয়টি ডিম পারবে? বলো।
একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে কয়টি ডিম পারবে?
কয়টি ডিম পারবে?
30টা।
30টা? তো দুঃখিত, তুমি ভুল উত্তর দিয়েছো, অন্য কিছু হবে। তো গাইস, আপনারা পারবেন, একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে কয়টি ডিম পারবে? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তো তোমার জন্য সর্বশেষ দ্বিতীয় রাউন্ড চান্স। তো সঠিক উত্তর দিতে পারলে কিন্তু The New Game-এর পক্ষ থেকে ছোট্ট গিফট পেয়ে যাবে। প্রশ্নটি আবারও শোনো, একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে সে কয়টি ডিম পারবে? প্রশ্নটি আবারও শোনো, একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে সে কয়টি ডিম পারবে?
একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে কয়টি ডিম পারবে?
তো গাইস, আপনারা পারবেন, একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে কয়টি ডিম পারবে? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেকের ভিডিও শেয়ার করে দেবেন। তো বলো, একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে সে কয়টি ডিম পারবে?
150টা।
150? তো দুঃখিত, তুমি এবারও ভুল উত্তর দিয়েছো, অন্য কিছু হবে। তো গাইস, আপনারা পারবেন, একটি হাঁস প্রতিদিন একটি করে ডিম পারলে 3 মাসে কয়টি ডিম পারবে? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন।